Hello students, welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই তোমাদের WBSSC Group C and D exam, সেটিকে মাথায় রেখেই তোমাদের কম্পিউটারের কিছু গুরুত্বপূর্ণ ক্লাসগুলো চলছে। আজকে তোমাদের কম্পিউটার প্র্যাকটিস সেট 10 নিয়ে আলোচনা করব। তোমরা যদি আমাদের প্রিভিয়াস কম্পিউটারের প্র্যাকটিস সেট 1 থেকে 9 পর্যন্ত দেখতে চাও, তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে থাকা প্লেলিস্টের লিঙ্কটিতে চলে যাও, সেখান থেকে তোমরা আমাদের প্রিভিয়াস কম্পিউটারের ক্লাসগুলো দেখে নিতে পারবে। আর আজকের ক্লাসটির পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ক্লাসের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিতে পারো। সেখানে আজকের ক্লাসটি পিডিএফটি ছাড়াও সেখানে WBSSC Group C and ডির বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর পিডিএফ প্রোভাইড করা থাকে, তোমরা সেখান থেকে ক্লাসগুলোর পিডিএফ কালেক্ট করে নিতে পারবে। এছাড়া সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিকে কুইজ সেগুলো প্রোভাইড করা হয়, তোমাদের হেল্পফুল হবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। আর হ্যাঁ, তোমরা যদি এরকম ক্লাসগুলো পেতে চাও তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সহজেই তোমাদের কাছে আমাদের ক্লাসগুলোর নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। তাহলে চলো শুরু করা যাক। 1 নম্বর কোশ্চেন, প্রথম মেকানিক্যাল ক্যালকুলেটিং ডিভাইস কোনটি? বলেছে প্রথম মেকানিক্যাল ক্যালকুলেটিং ডিভাইস কোনটি? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অ্যাবাকাস। মাথায় রাখবে প্রথম মেকানিক্যাল ক্যালকুলেটিং ডিভাইস হচ্ছে অ্যাবাকাস। নেক্সট, কোন শব্দ থেকে কম্পিউটার শব্দটি এসেছে? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কম্পিউট। মাথায় রাখবে কম্পিউটার শব্দটি এসেছে কম্পিউট শব্দ থেকে। নেক্সট, HTML এর পুরো কথাটি কি? ভীষণ ইম্পর্টেন্ট HTML। তাহলে ফটাফট উত্তর দিয়ে দাও। অ্যান্সার হয়ে যাবে option B, hyper text markup language. মাথায় রাখবে HTML এর ফুল ফর্ম হচ্ছে hyper text markup language. Next, MS Word কিসের উদাহরণ?
সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অ্যাপ্লিকেশন সফটওয়্যার। মাথায় রাখবে, এমএস ওয়ার্ড হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এর সাথে এমএস পাওয়ার পয়েন্ট, এমএস এক্সেল এগুলি সবগুলি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের এক্সাম্পল। নেক্সট, কোন কম্পিউটার পরিমাপন পদ্ধতিতে কাজ করে? বলেছে কোন কম্পিউটার পরিমাপন পদ্ধতিতে কাজ করে? সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, analog. Analog computer পরিমাপন পদ্ধতিতে কাজ করে। নেক্সট, এটা 6 নম্বর হবে। 6 নম্বর কোশ্চেন কি বলেছে? একটি ওয়েবসাইটের হোম পেজকে কি বলা হয়? অপশনে দেওয়া আছে first page, index page, main page, content page. বলেছে ওয়েবসাইটের হোম পেজকে কি বলা হয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ইন্ডেক্স পেজ। মাথায় রাখবে, ওয়েবসাইটের হোম পেজকে বলা হয় ইন্ডেক্স পেজ। নেক্সট, নিচের কোনটি স্পেশাল পারপাস কম্পিউটারের উদাহরণ নয়? তাহলে নিচের কোনটি স্পেশাল পারপাস কম্পিউটারের উদাহরণ নয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ওয়ার্ড প্রসেসর। বাকি multimedia computer, automatic aircraft landing এগুলি সবগুলি হচ্ছে জেনারেল পারপাস কম্পিউটারের এক্সাম্পল, মাথায় রাখবে। নেক্সট, নিচের কোনটি একটি উচ্চমানের ইন্টারনেট প্রোটোকল যার মাধ্যমে ইন্টারনেট দ্বারা যুক্ত এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল ট্রান্সফার করা যায়? বলেছে নিচের কোনটি একটি উচ্চমানের ইন্টারনেট প্রোটোকল যার মাধ্যমে ইন্টারনেট দ্বারা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল ট্রান্সফার করা যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, এফটিপি। মাথায় রাখবে, এফটিপি একটি উচ্চমানের ইন্টারনেট প্রোটোকল যার মাধ্যমে ইন্টারনেট দ্বারা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল ট্রান্সফার করা যায়। এফটিপির ফুল ফর্ম কি? এফটিপির ফুল ফর্ম হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল।
আরেকটি ভীষণ ইম্পর্টেন্ট ফুল ফর্ম HTTP, এর ফুল ফর্ম হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। মাথায় রাখবে, লিখে দিই হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, এটি হচ্ছে HTTP full form. এর সাথে আরেকটা থাকে যে HTTPS, এখানে শেষের S এর ফুল ফর্মটি হচ্ছে সিকিউর, তখন হয় hyper text transfer protocol secure, মাথায় রাখবে। নেক্সট, কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম কি? কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম কি? ফটাফট সবাই উত্তর দিয়ে দাও। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মোডেম। মাথায় রাখবে, কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম হচ্ছে মোডেম। নেক্সট, এক কম্পিউটার নেটওয়ার্কে ডেটা প্যাকেটকে তার গন্তব্যতে পৌঁছানোর দায়িত্ব কার? বলেছে একটি কম্পিউটার নেটওয়ার্কে ডেটা প্যাকেটকে তার গন্তব্যতে পৌঁছানোর দায়িত্ব কার? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, রাউটার। ভীষণ ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। বলেছে এক কম্পিউটার নেটওয়ার্কে ডেটা প্যাকেটকে তার গন্তব্যতে পৌঁছানোর দায়িত্ব হচ্ছে রাউটারের, মাথায় রাখবে। নেক্সট, সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কোনটি? সুপার, মাইক্রো, মেইনফ্রেম, মিনি, এদের মধ্যে কোন কম্পিউটারটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী কম্পিউটার? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সুপার কম্পিউটার। তোমরা নিচে কমেন্ট করে জানাবে যে ইন্ডিয়ার প্রথম সুপার কম্পিউটারের নাম কি? India's first super computer. এটার নিচে সবাই কমেন্ট করে জানাও যে ইন্ডিয়াস ফার্স্ট সুপার কম্পিউটারের নাম কি। আর বিশ্বের প্রথম সুপার কম্পিউটারের নাম হচ্ছে কি? ক্রে ওয়ান, মাথায় রাখবে CRAY 1, এটি হচ্ছে বিশ্বের প্রথম সুপার কম্পিউটার।
আর এর সাথে মনে রাখবে যে মাইক্রো কম্পিউটারকে বলা হয় পোর্টেবল কম্পিউটার, কারণ এটি সহজে পোর্ট করা যায়। মাইক্রো কম্পিউটার এক্সাম্পল কি কি? সেগুলি হচ্ছে ল্যাপটপ, পামটপ, এগুলি সবগুলি হচ্ছে সব মাইক্রো কম্পিউটারের এক্সাম্পল। নেক্সট, কোন ধরনের কম্পিউটার বিগ আয়রন নামে পরিচিত? বলেছে কোন ধরনের কম্পিউটার বিগ আয়রন নামে পরিচিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, mainframe computer. Mainframe computer big iron নামে পরিচিত। ভালো করে মাথায় রাখবে, মেইনফ্রেম কম্পিউটার বিগ আয়রন নামে পরিচিত। নেক্সট, ট্যাবলেট কম্পিউটার কি ধরনের computer? Micro, mini, super, mainframe. একটু আগেই বললাম যে ট্যাবলেট কম্পিউটার কি ধরনের কম্পিউটার? সবাই ফটাফট অ্যান্সার দিয়ে দাও। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, micro computer. Micro computer আরেকটি নাম কি? সেটি হচ্ছে একটু আগে বললাম পোর্টেবল কম্পিউটার। তাহলে ট্যাবলেট কম্পিউটার হচ্ছে মাইক্রো কম্পিউটারের এক্সাম্পল। নেক্সট, কম্পিউটার কোন নাম্বার সিস্টেমের উপর ভিত্তি করে কাজ করে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বাইনারি। মাথায় রাখবে, কম্পিউটার বাইনারি নাম্বার সিস্টেমের উপর ভিত্তি করে কাজ করে। বাইনারি নাম্বার সিস্টেম কি? সেটি হচ্ছে 0 or 1, এটি হচ্ছে বাইনারি নাম্বার সিস্টেম। এই নাম্বার সিস্টেমের উপর ভিত্তি করে কম্পিউটার কাজ করে। নেক্সট, MS DOS DOS এর পুরো কথাটি কি? ভীষণ ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। MS DOS এর পুরো কথাটি কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Microsoft disk operating system. ভালো করে মাথায় রাখবে, MS DOS এর ফুল ফর্মটি হচ্ছে Microsoft disk operating system. Next, নিচের কোন মেমোরি টেম্পোরারি মেমোরি হিসেবে ব্যবহৃত হয়? তাহলে নিচের কোন মেমোরি টেম্পোরারি মেমোরি হিসেবে ব্যবহৃত হয়?
সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, volatile memory. Volatile memory temporary memory হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট, MP4 file কিসের জন্য ব্যবহৃত হয়? বলেছে অডিও, ইমেজ, ভিডিও, টেক্সট। এদের মধ্যে কিসের জন্য MP4 file ব্যবহৃত হয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ভিডিও ফাইল। মাথায় রাখবে, ভিডিও ফাইলের জন্য MP4 file ব্যবহৃত হয়। ভীষণ ইম্পর্টেন্ট এবং ভালো প্রশ্ন। আর MP3 file ব্যবহৃত হয় অডিও ফাইলের জন্য। MP3 হচ্ছে অডিও ফাইল আর MP4 file হচ্ছে ভিডিও ফাইল। ভীষণ ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। নেক্সট, মডার্ন কম্পিউটারের জনক কে? কি বলেছে? মডার্ন কম্পিউটারের জনক কে? ফটাফট সবাই উত্তর দিয়ে দাও। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে এলান টুরিং। ইনি হচ্ছেন মডার্ন কম্পিউটারের জনক। আর চার্লস ব্যাবেজ ইনি হচ্ছেন কম্পিউটারের জনক। ফাদার অফ কম্পিউটার হচ্ছেন চার্লস ব্যাবেজ আর ফাদার অফ মডার্ন computer হচ্ছেন এলান টুরিং। ভালো করে মনে রাখবে। নেক্সট, সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস কোনটি? খুব ভালো প্রশ্ন। সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস কোনটি? Integrated circuits, transistors, vacuum tubes আর কোনোটি নয়। তাহলে সঠিক অ্যান্সারটি সবাই ফটাফট বলে দাও। অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ট্রানজিস্টার্স। ট্রানজিস্টার্স হচ্ছে সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস। আর ভ্যাকুয়াম টিউবস এটি হচ্ছে ফার্স্ট জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস। আর ইন্টিগ্রেটেড সার্কিটস বা আইসি এটি হচ্ছে থার্ড জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস। এর সাথে মনে রাখবে, সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সময়কালটি হচ্ছে 1956 থেকে 1963। ভালো করে সময়কালটি মনে রাখবে। আর এই সুইচিং ডিভাইস হচ্ছে ট্রানজিস্টার্স। নেক্সট, ভারতবর্ষের প্রথম কম্পিউটার কোনটি? সবাই তাড়াতাড়ি অ্যান্সার করে দাও, ভারতবর্ষের প্রথম কম্পিউটার কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, সিদ্ধার্থ। মাথায় রাখবে, সিদ্ধার্থ হচ্ছে ভারতবর্ষের প্রথম কম্পিউটার, আর পরম এটি হচ্ছে ভারতবর্ষের প্রথম super computer, India's first super computer এটি হচ্ছে পরম 8000। আর ক্রে 1 এটি হচ্ছে ওয়ার্ল্ডস ফার্স্ট, বিশ্বের প্রথম super computer, world's first super computer এটি হচ্ছে ক্রে 1। আর পরম এটি হচ্ছে India's first super computer. IBM 370 এটি হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটারের এক্সাম্পল, এটিও পরীক্ষায় ভীষণ আসে, ভীষণ ইম্পর্টেন্ট। IBM 370 এটি হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটার এক্সাম্পল। পরম এটি হচ্ছে India's first super computer. Cray 1 এটি হচ্ছে ওয়ার্ল্ডস ফার্স্ট সুপার কম্পিউটার। আর সিদ্ধার্থ এটি হচ্ছে ভারতবর্ষের প্রথম কম্পিউটার। নেক্সট, কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম কি? বলেছে কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মোডেম। মাথায় রাখবে, কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম হচ্ছে মোডেম। নেক্সট, AVG, MCAFEE এগুলি কিসের উদাহরণ? Disk compression, backup utilities, antivirus, text editor. এদের মধ্যে কোনগুলির উদাহরণ হচ্ছে AVG, MCAFEE? MCAFEE এটি ভীষণ ইম্পর্টেন্ট, অনেকবার এক্সামে এসেছে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অ্যান্টিভাইরাস। মাথায় রাখবে, AVG, MCAFEE এগুলি সবগুলি হচ্ছে অ্যান্টিভাইরাসের example. Next, dot matrix printer হয় র্যান্ডম, সিকোয়েন্সিয়াল, বাই ডিরেকশনাল, আনডিরেকশনাল। তাহলে ডট ম্যাট্রিক্স প্রিন্টার কি ধরনের?
সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বাই ডিরেকশনাল। মাথায় রাখবে, ডট ম্যাট্রিক্স প্রিন্টার হচ্ছে বাই ডিরেকশনাল। নেক্সট, MS এক্সেলে পুরো রোটি সিলেক্ট করতে কোন শর্টকাট কি ব্যবহার করতে হয়? ফটাফট অ্যান্সার করে দাও। বলেছে MS এক্সেলে পুরো রোটি সিলেক্ট করতে কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, shift plus space. মাথায় রাখবে, শিফট প্লাস স্পেস এই শর্টকাট কি ব্যবহার করে MS এক্সেলে পুরো রোটি সিলেক্ট করা হয়। নেক্সট, কম্পিউটারের পরিভাষা অনুযায়ী পিবি এর অর্থ কি? পেট্রাবাইট, পেরাবাইট, পেটাবাইট, পেটাবিট। এগুলির মধ্যে কোনটি হচ্ছে পিবি এর ফুল ফর্ম? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পেটাবাইট। পিবি এর ফুল ফর্ম হচ্ছে পেটাবাইট। নেক্সট, নিচের কোনটি impact printer? Laser, inkjet, thermal, line. এদের মধ্যে কোনটি হচ্ছে ইম্প্যাক্ট প্রিন্টার? তোমরা জানোই যে প্রিন্টারকে দুভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ইম্প্যাক্ট আর একটি হচ্ছে নন ইম্প্যাক্ট। তাহলে এখানে বলেছে কোনটি ইম্প্যাক্ট প্রিন্টার? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, লাইন প্রিন্টার। কম্পিউটারের প্রিভিয়াস ক্লাসগুলোতে খুব ডিটেলসে এগুলি আলোচনা করা হয়েছে। তোমরা যদি আমাদের কম্পিউটারের প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে থাকা প্লেলিস্টের লিঙ্কটিতে চলে যাও, সেখান থেকে তোমরা কম্পিউটারের প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নিতে পারবে। আর আমাদের এই ক্লাসটির পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। নেক্সট, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি, তোমরা সবাই জানো কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, সিপিইউকে। সিপিইউকে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক বা ব্রেন, ব্রেন অফ কম্পিউটার। সিপিইউর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নেক্সট, WWW এর পুরো কথাটি কি? ভীষণ গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি। WWW এর পুরো কথাটি কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, world wide web. এটি হচ্ছে WWW এর ফুল ফর্ম, মনে রাখবে। নেক্সট, প্রিন্টারের রেজলিউশন মাপা হয় কোন এককে? এদের মধ্যে কোন এককে প্রিন্টারের রেজলিউশন মাপা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, dots per inch বা DPI এই এককে প্রিন্টারের রেজলিউশন মাপা হয়। আর বাকি PPM, LPM বা CPS এই তিনটি এককে প্রিন্টারের গতি মাপা হয়। ভালো করে মনে রাখবে যে pages per minute, lines per minute আর ক্যারেক্টার্স পার সেকেন্ড এই তিনটি এককে প্রিন্টারের গতি মাপা হয়, আর ডটস পার ইঞ্চ বা DPI এককে প্রিন্টারের রেজলিউশন মাপা হয়। নেক্সট, AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক কে? ভীষণ গুরুত্বপূর্ণ, বলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, John McCarthy. John McCarthy হচ্ছেন AI এর জনক। নেক্সট, প্রথম প্রজন্মের কম্পিউটারে ইনপুট মাধ্যম কোনটি ছিল? বলেছে প্রথম প্রজন্মের কম্পিউটারে ইনপুট মাধ্যম কোনটি ছিল? নিচের কোনটি ইনপুট মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়েছিল প্রথম প্রজন্মের কম্পিউটারে? সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, punched card. Punched card প্রথম প্রজন্মের কম্পিউটারে ইনপুট মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়েছিল। নেক্সট, নিম্নলিখিত অক্ষরগুলির মধ্যে কোনটি মাইক্রোসফট এক্সেলের পরম ঠিকানা তৈরি করতে ব্যবহৃত হয়? বলেছে নিম্নলিখিত অক্ষরগুলির মধ্যে কোনটি মাইক্রোসফট এক্সেলের পরম ঠিকানা তৈরি করতে ব্যবহৃত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ডলার। তাহলে মনে রাখবে নিম্নলিখিত অক্ষরগুলির মধ্যে ডলার মাইক্রোসফট এক্সেলের পরম ঠিকানা তৈরি করতে ব্যবহৃত হয়। নেক্সট, ECG বা ইলেকট্রোকার্ডিওগ্রাম কি ধরনের কম্পিউটার? ভীষণ ইম্পর্টেন্ট। ECG বা ইলেকট্রোকার্ডিওগ্রাম কি ধরনের কম্পিউটার? সবাই অ্যান্সার দিয়ে দাও। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, হাইব্রিড কম্পিউটার। মাথায় রাখবে ECG হচ্ছে হাইব্রিড কম্পিউটারের এক্সাম্পল। নেক্সট, একটি হাইব্রিড কম্পিউটার হলো এমন এক কম্পিউটার যার মধ্যে সমন্বয় থাকে নিচের কোন দুটো কম্পিউটারের সমন্বয় রূপ হচ্ছে হাইব্রিড কম্পিউটার। ভীষণ গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অ্যানালগ এবং ডিজিটাল কম্পিউটারের সমন্বয় রূপটি হচ্ছে হাইব্রিড কম্পিউটার। মাথায় রাখবে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যানালগ এবং ডিজিটাল কম্পিউটার। নেক্সট, কোন কাজের জন্য কম্পিউটারের ব্যবহার অধিকতর গুরুত্বপূর্ণ? তথ্য সংরক্ষণ, ব্যাংক বীমা, প্রকাশনে, ব্যবসায়। এদের মধ্যে কোন কাজের জন্য কম্পিউটারের ব্যবহার অধিকতর গুরুত্বপূর্ণ? ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে সবাই চটপট অ্যান্সার দিয়ে দাও। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, তথ্য সংরক্ষণ। মাথায় রাখবে, তথ্য সংরক্ষণ এই কাজের জন্য কম্পিউটারের ব্যবহার অধিকতর গুরুত্বপূর্ণ। তোমরা আমাদের এই ক্লাসটির পিডিএফ যদি পেতে চাও, অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ক্লাসের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিতে পারো। টেলিগ্রামে আজকের ক্লাসটি পিডিএফটি ছাড়াও সেখানে WBSSC Group C and D বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর পিডিএফ সেখানে প্রোভাইড করা থাকে। তোমরা টেলিগ্রাম থেকে সেই পিডিএফগুলো কালেক্ট করে নিতে পারবে। আর আমাদের কম্পিউটারের প্রিভিয়াস ক্লাসগুলো যদি দেখতে চাও, অবশ্যই তোমরা আমাদের কম্পিউটারের প্লেলিস্টটিতে ভিজিট করো। আমাদের ডেসক্রিপশনে কম্পিউটারের ক্লাসগুলোর প্লেলিস্টটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কম্পিউটারের প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নিতে পারবে। আর অবশ্যই আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং সাথে এরকম ক্লাসগুলো যদি পেতে চাও তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।